Tomato আর ডিমের এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, পরোটা কিংবা পোলাও যে কোনোর সাথেই কিন্তু খেতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ মজার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো tomato আর ডিম দিয়ে খুবই অসাধারণ একটা রেসিপি। তো চলুন আর দেরি না করে আজকের এই রেসিপিটা আমরা দেখে আসি। প্রথমে হচ্ছে আমি tomato নিয়ে নিলাম। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে কেটে নিতে হবে আর একদম লাল লাল tomato নিতে হবে। তো এখন হচ্ছে টমেটোগুলোকে কেটে নিব আমি। আর এগুলার হচ্ছে বিচিগুলা ফেলে দেওয়ার কোনোই দরকার নেই, জাস্ট হচ্ছে মুখটা ফেলে দিয়েই হচ্ছে কেটে নিব। তো কিভাবে এগুলাকে আমি কেটে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। জাস্ট এভাবে করে আপনারা সবগুলা tomato কেটে নেবেন। এভাবে কেটে নিলে কিন্তু হয়ে যাবে, কারণ tomato কিন্তু খুব কম সময়ে গলে যায়। তো এই জন্য এভাবে একটু কুচি কুচি করে নিলেই হয়ে যাবে। তো এইভাবে করে হচ্ছে আমি সবগুলা টমেটোকে কেটে নিব। আর পাকা পাকা tomato নিলে হচ্ছে রেসিপিটা খুবই ভালো হয়। যারা একবারও এই রেসিপি ট্রাই করেন নাই অবশ্যই হচ্ছে এই ভিডিও দেখে আপনারা ট্রাই করবেন। তো এই যে সবগুলা tomato আমি কেটে নিয়েছি, এখানে প্রায় 15টার মতো tomato আছে। এখন হচ্ছে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর হচ্ছে কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি হচ্ছে মাঝখান দিয়ে কেটে তারপর হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এগুলাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এরপর হচ্ছে দিয়ে দিব আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। এখন দিচ্ছি হচ্ছে আদা রসুনের পেস্ট, সেটা আমি এখানে ইউজ করেছি 1 টেবিল স্পুন। এরপর হচ্ছে আবার এগুলাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে আদা রসুনটা একটু জাস্ট ভাজা ভাজা হবে আর কি। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচ থেকে একটু বেশি। এরপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ, আপনারা কম বেশি দিতে পারবেন। এরপর ধনে জিরা গুঁড়া দিয়েছি আমি হাফ চামচ। এরপর দিচ্ছি একটা ম্যাগি ম্যাজিক মশলা, আপনাদের কাছে এটা না থাকলে এটা স্কিপ করতে পারবেন। সবগুলো মশলাকে এখন হচ্ছে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। তো একটু একটু করে পানি দিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
তো এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পানি। তো আমি হচ্ছে কয়েকবার করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর আপনারা অবশ্যই জানেন মশলা যত বেশি কষানি হয় তরকারি কিন্তু তত বেশি মজার হয়ে থাকে। মশলাটা যখন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি সবগুলো tomato দিয়ে দিব এর মধ্যে। এই রেসিপিটা কিন্তু আমি প্রায় সময় করে থাকি। এটা কিন্তু রুটি দিয়ে খেতেও ভীষণ মজা, আর ভাত দিয়েও খেতেও কিন্তু ভীষণ মজা, আর তৈরি করাও কিন্তু একদমই ইজি। যখন হচ্ছে কোনো তরকারি থাকবে না কিংবা মাছ মাংস খেতে ভালো লাগবে না, আপনারা হচ্ছে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। ট্রাস্ট মি, আসলে আপনাদের কাছে অনেক বেশি মজা লাগবে। টমেটোগুলো দেওয়ার পর হচ্ছে ভালো করে মিশিয়ে নিব। এরপর হচ্ছে একটা ঢাকনা দিয়ে দিব। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর এখন হচ্ছে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন টমেটোগুলো কিন্তু প্রায় অর্ধেকটাই গলে গিয়েছে। তো এখন হচ্ছে আবার এগুলাকে একটু ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আর tomato থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নেই। এই রেসিপিতে কিন্তু কোনো এক্সট্রা পানি দেওয়া লাগবে না। তো যতটুকু পানি দিয়েছি ওটাই হচ্ছে ভালো করে শুকিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে এরপরই হচ্ছে আমি এর মধ্যে dim ইউজ করব। তো এই যে দেখতেই পাচ্ছেন এখন কিন্তু পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি ডিমগুলা ইউজ করব। তো আমি হচ্ছে সরাসরি এর মধ্যে dim ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা একটা করে ভেঙে তারপর হচ্ছে বাটিতে করে নিয়েও দিতে পারেন। তো এর মধ্যে হচ্ছে আমি 4টা dim ইউজ করেছি। তো 4টা dim ইউজ করার পর হচ্ছে ভালো করে এগুলাকে নেড়ে ছেড়ে মিশিয়ে নিব। আর এই রেসিপিটা কিন্তু খুবই ইজি, মানে একদম অল্প সময়েও কিন্তু হয়ে যায়। তো ডিমগুলো দেওয়ার পর হচ্ছে এখন টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি। তো ডিমগুলো হচ্ছে একদম মানে রান্নাটা হয়ে যাবে। আর হচ্ছে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তো এই যে এখন কিন্তু ভাজিটা হয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে জাস্ট এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে হচ্ছে নামিয়ে ফেলবো। তো আমি হচ্ছে ধনেপাতাটা এখন কেটে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ধনেপাতাটা দেওয়া ট্রাই করবেন, কারণ ধনেপাতা দিলেই হচ্ছে টেস্ট আরও বেড়ে যায় এই রেসিপিটার।
তো এরপর ভালো করে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এরপর হচ্ছে এখন আপনাদেরকে এটা সার্ভ করে দেখাবো। তো আজকের এই tomato আর ডিমের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এই রেসিপিটি ট্রাই করে থাকেন অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।